ফের ব্যারাকপুরের সাংসদকে ফাইল করার হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক। আমার কাছে হলুদ ফাইল রয়েছে, নেত্রীকে দেব। দলে থেকে দলকে শেষ করার চক্রান্ত চলছে। জগদ্দলের সভা থেকে নাম না করে অর্জুন সিংকে নিশানা সোমনাথ শ্যামের। সোমনাথ অর্থাৎ শিবের মাথাতেই সবাইকে জল ঢালতে হবে। এই অর্জুন একদিকে পাণ্ডবের কথা বলছেন, একদিকে কৌরবের কথা বলছেন। 2024-এর ভোটে কোন ডালে বসবেন সেদিকে নজর রাখতে হবে। ব্যারাকপুরের সাংসদকে কটাক্ষ করে এমনই মন্তব্য করেছেন বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী।
যারা আজকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি যা নেতা আছে তারা হ্যাগারে, তারা কিন্তু সেই সময়টা মনে রাখেনি যে বাংলার বুকে একটাই নেত্রী, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভুলে গেছিল সেই সময়। যদি সেই সময় মনে রাখতো যে 2021-এ যদি তারা মনে রাখতো, যদি 2019-এ তারা মনে রাখতো যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো বিকল্প নেই বাংলার উন্নয়নের কাজে, তাহলে তারা কিন্তু এই দল ছেড়ে ওই সাম্প্রদায়িক দলে গিয়ে যোগ দিত না, আর এই তৃণমূল কংগ্রেসের আমার সৈনিকদের খুন করতো না। তারাই কিন্তু করেছে। তারা আবার নিজের স্বার্থে নিজের দরকারে ফিরে এসেছে। তাহলে ভাই, সেই দিনকে তুমি একনিষ্ঠ কর্মী থাকলে তৃণমূল কংগ্রেসকেই কেন হত্যা করছিলে? তৃণমূল কংগ্রেসের বাড়ি ঘর কেন ভাঙছিলে? আজকে তুমি আবার সাদা পোশাক পরে চলে এসেছ। একের পর এক শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন হয়ে যাচ্ছে, আর এর কিনারা হচ্ছে না। এর কিনারা করা দরকার। কেন সাদা পোশাক পরে তারা কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, তাদের ধরতে হবে, তাদের আনতে হবে। কেন? না হলে আরো খুন হবে। আমি Somnath Shyam যে গোপাল মজুমদারের 40/2022 ফাইল রিওপেন করে আবার তদন্ত করা হোক, তদন্ত করে আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে সেই মানুষকে গ্রেফতার করা হোক যে তৃণমূল কংগ্রেসের ঘরে বসে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করতে চাইছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করতে চাইছে। যারা তার পাশে দাঁড়াচ্ছে, আজ না কাল তাদেরও খুন হবে। কেন? সে কোন রকম প্রমাণ রেখে দিতে চাইছে না, প্রমাণ কিন্তু আছে। আবার আপনাদের জানাই, হলুদ ফাইলে সেই প্রমাণও বার করেছি। 40/2022 এর পুরো তথ্য আমার কাছে আছে, পুলিশ কমিশনারকে দেব, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব, আর আমাদের সেনাপতি যিনি আমাদের পথ দেখিয়ে চালাচ্ছেন, যিনি উন্নয়নের পথ দেখাচ্ছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে এই হলুদ ফাইল তুলে দিয়ে বলবো, তৃণমূল কংগ্রেসের শুধু কর্মীর খুন হচ্ছে কেন, কেন অন্য কোনো দলের হচ্ছে না? তাহলে এই ঘর শত্রু বিভীষণকে তাকে চিহ্নিত করে দেখতে হবে। দলের মধ্যেই আছে তারা, তাদের চিহ্নিত করতে হবে। আমি কোনো ব্যক্তির নাম বলছি না।
অর্থাৎ দ্বন্দ্ব এখনো কিন্তু চরমে। Somnath Shyam তিনি বলছেন যে দলে থেকে দলকে শেষ করার চক্রান্ত চলছে। এই কথা যখন Somnath Shyam বলছেন তখন সুবোধ অধিকারী তিনি কি বলছেন? তিনি বলছেন এই অর্জুন একদিকে পাণ্ডবের কথা বলছেন, একদিকে কৌরবের কথা বলছেন। ব্যারাকপুরের সাংসদকে কটাক্ষ করে আর কি বলেছেন বীজপুরের তৃণমূল বিধায়ক, শোনাবো এবার।
মহাভারতে অর্জুন যখন ভীষ্ম পিতামহকে বধ করবে, তো শ্রীকৃষ্ণ সেই শিখণ্ডীকে মহাভারতে অর্জুনের সিং রথে কিন্তু দাঁড় করিয়েছিল। আর বাণটাকে মেরেছিল অর্জুন, মেরেছিল তাকে ভীষ্ম পিতামহকে মেরেছে। যে নিজেকে বলছে অর্জুনের অনেক বাণ রয়েছে, সেই অর্জুন আবার শিখণ্ডীর কথা বলছে, একদিকে ভীষ্ম পিতামহ কথা বলছে, মানে একদিকে পাণ্ডবের কথা বলছে আর একদিকে কৌরবের কথা বলছে। আমি সেই কুমড়োর কথা বলছি, কারণ 2024 আসছে, সেই হনু কোন ডালে গিয়ে বসবে আর কোন ডালে গিয়ে আসবে, একবার পাণ্ডবের কথা বলছে, একবার কৌরবের বলছে, সেটা কিন্তু আমাদের সকল যারা মামাটি মানুষের সৈনিক আছে সেই নজরটা কিন্তু আপনারা রাখবেন। সোমনাথ মানে কি? শিব। তাহলে শিবকে কি বান মারা যায় না শিবের মাথায় জল ঢালা যায়?